আমরা আমাদের পেছন থেকে আমরা করেছিলাম শুধুমাত্র ওই একদিনের ঘটনা না এরকম মোটামুটি যতদিন আন্দোলন চলেছে প্রত্যেকটি আন্দোলনে আপনারা দেখেছেন হয়তো কিছু অরাজনৈতিক কিংবা সাধারণ শিক্ষার্থী নেতৃত্ব ব্যানারের সামনের দিকে ছিল কিন্তু তাদের পেছনে তাদের আশপাশে ঢাল হয়ে রাজনৈতিক নেতৃবৃন্দ কিন্তু তাদেরকে বিভিন্ন ভাবে গাইড করেছে সহযোগিতা করতে ঢাল হয়েছে এই আমরা বলছি যে

বিএনপি কিংবা জামাত কিংবা অন্যান্য রাজনৈতিক দল যে সংগ্রাম করেছে তাদের এই সংগ্রামে নাগরিক সমাজ সাংবাদিক সমাজ ব্যবসায়ী বিভিন্ন শ্রেণীর পেশার ভূমিকা পালন করেছে এবং গত ষোলো বছরে তিন হাজার মানুষকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের শিকার হতে হয়েছে সাড়ে ছয় শতাধিক মানুষকে গুমের শিকার হতে হয়েছে অনেক রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে

কিন্তু আমরা অনুরোধ করব এই গণ আমাদের জাতি গড়ার সমাজ গড়ার যে সুবর্ণ সুযোগ এনে দিয়েছে নারষ্ট করে আমরা সবাই মিলে কিভাবে আগামী নতুন বাংলাদেশ বিনির্মাণ করা যায় এবং এই গণ অভ্যুত্থানে শুধুমাত্র কতিপয় ছাত্র কিংবা ছাত্র নেতাদের ভূমিকাটা না সারা দেশে বাংলাদেশের ইতিহাসে উনসত্তরের গণ অভ্যুত্থান অবশ্যই আমাদের জন্য একটা প্রেরণা কিন্তু বাংলাদেশের ইতিহাসে কোথায় এইভাবে উচ্চবিত্ত মধ্যবিত্ত নিম্নবিত্ত সকল শ্রেণী পেশার মানুষের সম্পৃক্ত কোনো গণ আন্দোলন কিংবা গণ অভ্যুত্থান অতীতে হয়েছে কিনা আমার জানা নেই চীনে না থাকলে তারা বলবেন এইভাবে প্রতিনিধি এই আন্দোলন কিন্তু ধানমন্ডি বলেন বনানি বলেন গুলশান বলেন এই সমস্ত একটু যারা একটু প্রিভিলেজ ক্লাসের ফ্যামিলির লোকজন বাস করে তারাও কিন্তু মাঠে নেমেছিল সাংবাদিকদের কাজ করা অনেক কঠিন ছিল এই পরিস্থিতির মধ্যে তারপরে এক ভাই বলেছে হ্যাঁ আমি তার দ্বারা এনকারেজ হয়েছিলাম পাশে ফাসুর ফুসুর করে বলছে ভাই আন্দোলন ঝিমিয়ে পড়তেছে কিছু বলেন আপনারা বললেন মাঠ গরম হবে লোকজন এনকারেজ হবে তো তখন বলেছিলাম যে নব্বই পার্সেন্ট শেষ দশ পার্সেন্ট ধাক্কা দিতে বলেন কিংবা আমাদেরকে যখন প্রথম দফায় রিমান্ড থেকে কারাগারে তোলা হয় আমি খুশু ভাই রিজভি ভাই যে আমাদের সেক্রেটারি আমরা একই প্রিজন বেড়েছিলাম আমরা এই ডিবির শুরু করে আদালত পর্যন্ত যাওয়ার পথে রাস্তার পাশে দেখেছি মানুষ দেখি রাস্তার গলির মুখে দাঁড়াচ্ছে তাদের থেকে প্রিজন ব্যাংক থেকে আমরা স্লোগান দিচ্ছি মানুষকে এনকারেজ করার চেষ্টা করেছি আপনারা বলেছেন যে আপনাদের কয়েকজন সহকর্মী মৃত্যুবরণ করেছে অবশ্যই মাঠে যারা ছিল গুলি বাসার সাপ থেকে আসছে কোথা থেকে আসছে কেউ জানতেছে না তাদেরও জীবনের ঝুঁকি ছিল এই পরিস্থিতির মধ্যেও যে তারা আরকি ঝুঁকি নিয়ে কাজ করেছে সেখানে অবশ্যই তাদেরকে আমাদের মূল্যায়নটা করতে হবে কিন্তু এটা ঠিক যে এখন গণহারে কিছু সুবিধা বলি

তাদের সেই সংবাদ পরিবেশন করার স্বাধীনতা থাকবে তাদেরকে এখন অন্তত ডিজিএফআইএস এর অফিস থেকে ফোন দিয়ে এই নিউজটা সরান লাগবে ওকে টকশোতে ডাকা যাবে না দেওয়া হবে না এবং বিশেষ করে আজকের এই সংগঠনে যারা আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করেছে অনেক দিন ধরে আমাকে বলেছিল আমি তাদের সাথে সম্পৃক্ত যে কোনো কর্মসূচি আমার সহযোগী তারা পাবে এই কোন রাজনীতিকে আমরা দলীয়করণ করুন দলীয় ভূমিকা আমরা দেখতে চাই না একটা কথা বলতে হচ্ছে যে আপনারা চলমান পরিস্থিতিতে দেখতে পাচ্ছেন পাঁচ মাসেও সরকার এখন পর্যন্ত বিভিন্ন পরিস্থিতি নিয়ন্ত্রণে খুব দক্ষতার পরিচয় দিতে পারে নাই অনেক ধরনের আন্দোলন হচ্ছে এইগুলো থেকে নিয়ন্ত্রণ আরো অস্থিরতা তৈরি হবে সেক্ষেত্রে দেশে নতুন সংকট তৈরি হবে

নির্বাচিত সরকার ছাড়া রাজনৈতিক নির্বাচনের দিকে যাওয়া যাবে ততই দেশ এবং দেশের জনগণের মঙ্গল হবে ডিসেম্বর পর্যাপ্ত সময় এখন জানুয়ারি মাস আরো আপনার নয় মাস সরি এগারো মাস সময় আছে কিন্তু আপনাদের মনে হচ্ছে বৈধতা দেবে রাজনৈতিক দল সুতরাং রাজনৈতিক দলের ছাড়া যদি তারা কিছু মান

স্কুলগামী শিক্ষার্থীদের যে নিরাপদ সড়ক আন্দোলন এগুলো তরুণদেরকে সাহসী করে রাজনৈতিক দলের নেতৃবৃন্দের সংগ্রাম এগুলো একই আজকের এই গণ হয়েছে সুতরাং এখানে যদি আমরা শুধুমাত্র এই সাম্প্রতিক মুভমেন্টকেই গ্লোরিফাই করি বাকি ষোলো বছরের যারা আত্মত্যাগ করেছে সংগ্রাম করেছে তাদের কথা স্মরণ না করি এটা অন্যায় হবে এই জুলাই গণ যেমন আহত এবং নিহতদেরকে সহযোগিতা করা হচ্ছে রাষ্ট্রীয়ভাবে আমি মনে করছি জুলাই গণ অভ্যুত্থান যত 16 বছরে ফ্যাসিবাদের আমলে যারা নিস্পেষিত নির্যাতিত হয়েছে অঙ্গ হারিয়েছে প্রাণ হারিয়েছে শত শত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে এই সরকারের উচিত যে তাদের তালিকায় দড়ি করে তাদেরকে সহযোগিতা করে রাষ্ট্রীয় পর্যায়ে থেকে সম্মান প্রদান করা উচিত। সেই ঘোষণা পত্র এই 16 বছরের আচ্ছা আন্দোলন সংগ্রামের খুঁটিক ইতিহাস এবং এই আন্দোলন সংগ্রামে বাংলাদেশ জার্নালিস্টনকে ধন্যবাদ জানাই আমাদেরকে দাওয়াত করে সম্মানিত করার জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা পোষণ করি এবং আমাদের যে কোনো কর্মসূচিতে আমার এবং আমাদের দলের গণ অধিকার পরিষদের সমর্থন আপনাদের সাথে থাকবে সাংবাদিকদের অধিকার আদায় আমরাও আপনাদেরকে